মিস্টার চৌধুরী এবং মিস্টার কচি খন্দকার, তোমাদেরকে সংলাপের প্রস্তাব দিয়েছিলাম, ব্যর্থ হয়েছ। সংস্কারের প্রস্তাবও ভেস্তে চলছে। হসপিটালের চারদিকে তৃতীয় শক্তির শ্বাস প্রশ্বাস ঘুরে বেড়াচ্ছে। মুটকু সুপারের সঙ্গে আমার কথা হয়েছে। হসপিটালের জন্য তৈরি হচ্ছে নতুন রোডম্যাপ। সেই রোডম্যাপ দিয়ে সুপার যাবে বৃন্দাবনে। বৃন্দাবন চেনো তো?
হ্যাঁ, শ্রীকৃষ্ণের লীলাভূমি।
তুমিও চেনো দেখছি। তোমরাও এই রোডম্যাপ দিয়ে বৃন্দাবনে যাবে। বৃন্দাবনে গিয়ে কি করবে সেই পরিকল্পনাই করো। চলি।